বিহারের এক শহর রাজনগর যা বাইরে থেকে যতটা ভালো দেখায় ভেতরে ততটাই অন্ধকার আর ভয়াবহ সত্যে ভরা বলা হয় এই শহর কখনো ঘুমায় না এই শহরেই কর্মরত ছিলেন এক নির্ভীক ও কঠোর মেজাজের পুলিশ অফিসার অনামিকা বাইরে থেকে তিনি শান্ত ও পরিপক্ষ মনে হত কিন্তু ভেতরে তিনি ছিলেন ইস্পাতের মতো কঠেন ন্যায়ের জন্য নির্মম আর নীতিতে অটল রাজনগরের বড় বড় অপরাধীরাও তার নাম শুনলেই কাঁপতে শুরু করত যে অপরাধী অপরাধ না করলেও শুধু অনামিকা সেনের ভয়েই নিজের দোষ স্বীকার করে নিত অনামিকা এক ছোট শহর চন্দনপুর থেকে উঠে এসে নিজের পরিশ্রম ও সংগ্রামের জোরে এই বড় শহর রাজনগরে আইপিএস পদে পৌঁছেছিলেন তিনি শুধু এক অফিসারই ছিলেন না বরং তাদের জন্য এক আশার আলো যাদের উপর জুলুম হয়েছে তার একটি নীতি ছিল জালিম যত বড়ই হোক শাস্তি সে পাবেই এই কারণেই রাজনগরের অলিতে গলিতে কোনায় কোনায় তার নামেই ভয় ছড়িয়ে পড়ে একদিনের ঘটনা সকালবেল অনামিকা সেন নিজের অফিসের কেবিনে বসে চা খাচ্ছিলেন এবং সামনে রাখা তাজা খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন তখনই হঠাৎ দরজা খুলে গেল ভেতরে ঢুকল এক আতঙ্কে ভরা জেলকর্মী বিকাশ মিত্র যে রাজনগর মহিলা জেলে কিছেন সহকারী ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করত বিকাশের মুখ ছিল ফ্যাকাশে সে কাঁপা গলায় বলল ম্যাডাম আমার আপনার সঙ্গে এক খুবই জরুরি কথা আছে অনামিকা খবরের কাগজ টেবিলে রাখলেন চায়ের কাপ পাশে সরিয়ে রেখে গম্ভীরভাবে বললেন হ্যাঁ বিকাশ বলো কি বাবার বিকাশ ভয়ে ভরা কণ্ঠে বলল ম্যাডাম রাজনগর মহিলা ঝেলের নারীবন্দিরা নিরাপদ নয় রাতে তাদের সঙ্গে খুব খারাপ আচরণ করা হয় তাদের ভয় দেখানো হয় আর তাদের অসহায় অবস্থার সুযোগ নেওয়া হয় অনামিকা চোখের আগের ঝিলিক ফুটে উঠল তুমি জানো তুমি কত গুরুতর অভিযোগ তুলছ জি ম্যাডাম জানি কিন্তু আমি সত্য বলছি যে পুলিশটা দিনে ডিউটি করে তারাই রাতে নারী নারীবন্দিদের উপর জুলুম চালায় তারা ভয় দেখায় আর তাদের অসহায় অবস্থার সুযোগ নেয় অনামিকা চোখ দিয়ে রাগের ঝিলেক ফুটে উঠল তোমার কাছে কি এর কোনো প্রমাণ আছে বিকাশ গভীর নিঃশ্বাস নিল আর বলল ম্যাডাম আমি সব কিছু নিজে চোখে দেখেছি কিন্তু আমার না প্রমাণ জোগাড় করার অধিকার আছে না সাহস যদি আমি মুখ খুলি তাহলে হয়তো আজ বেঁচে থাকতাম না এই জন্য আমি আপনার কাছে এসেছি কারণ আমি আপনাকে বিশ্বাস করি অনামিকা কিছুক্ষণ নীরব রইলেন তার কপালে ভাঁজ পড়ল তিনি বললেন বিকাশ আমি তো গত সপ্তাহেই জেল পরিদর্শনে গিয়েছিলাম তখন কোনও নারীবন্দি অভিযোগ করেননি কেন বিকাশ নিচের দিকে তাকিয়ে বলল ম্যাডাম তারা সবাই ভলে আতমকে বেছে তাদের হুমকি দেওয়া হয় যে যদি মুখ খোলে তাহলে এমন পরিণতি হবে যা তারা কল্পনাও করতে পারবে না অনামিকা চেয়ার থেকে উঠে জানলার দিকে গেলেন কিছু মুহূর্তের নিরবতার পর তার কণ্ঠ ইস্পাতের মতো কঠিন হয়ে উঠল বিকাশ তুমি অনেক সাহস দেখিয়েছ এবার আমার পালা আজই সন্ধ্যায় কোনো আগাম খবর না দিয়ে আমি নিজে জেলের ভেতরে যাব সেই সন্ধ্যায় অনামিকা সেন পৌঁছালেন রাজনগর মহিলা জেলের ফটকে কাগজপত্র সবনা ঘোষ আর প্রোটোকল মেনে ইন্সপেক্টর তাকে পুরো জেল ঘুরিয়ে দেখাল ফাইলগুলো ছিল পরিপাটি রেজিস্টারেও কোনও ত্রুটি ছিল না আর বাইরে থেকে দেখলে জেলটি যেন এক মডেল জেল মনে হচ্ছিল কিন্তু অনামিকা সেনের হৃদয় জানত যে আসল চেহারা সবসময় সেই দেওয়ালের আড়ালে লুকিয়ে থাকে যেখানে সাধারণ নজর পৌঁছতে পারে না তিনি বন্ধি নারী কয়েদিদের আলাদা আলাদা কক্ষে ডেকে তাদের সঙ্গে কথা বললেন কিন্তু প্রতিটি প্রশ্নের জবাব ছিল কেবল নিস্তব্ধতা কারো চোখ নিচে নামত কারো ঠোঁট কাঁপত কিন্তু শব্দ বেরোচ্ছিল না ভীতি ক্লান্তি এবং এক অদ্ভুত অসহায়ের বোধা প্রতিটি চেহারায় লেখা ছিল অনামিকা সেন সঙ্গে সঙ্গেই অনুভব করলেন যে এই নিস্তব্ধতা হাজারো চিৎকারের চেয়েও বেশি ভয়ের এক রূপ যতক্ষণ না ওই বন্দীদের এ কথা নিশ্চিত করা হবে যে তাদের নিরাপত্তা কেউ করে যাচ্ছে ততক্ষণ তারা তাদের জীব খুলবে না পরের দিন অনামিকা সেন তার কেবিনে বসেছিলেন সামনে ফাইলগুলো খোলা ছিল কিন্তু তার নজর জেলখানায় হারিয়েছিল তার চেহারায় একই প্রশ্ন বারবার উত্থিত হচ্ছিল সত্যকে সামনে কিভাবে আনা যাবে এই প্রশ্নটাই তার জন্য সিদ্ধান্তে পরিণত হল তিনি তার জীবনের সবচেয়ে বড় এবং ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি জানতেন যে এখন পালা উঠেছে পর্দা উন্মোচনের হয় করতে গিয়ে জীবনী বাজি রাখতে হবে তিনি তার যোগ্য বিশ্বস্ত অধীনস্থকে ডেকেছিলেন এবং ধীরে কিন্তু দৃঢ়সরে বললেন আজরাতে আমি নিজে একজন বন্দির সাজে ভেতরে যাব না পোশাক থাকবে না পরিচয় না কোনো হাতিয়ার তখনই তো আসল বাস্তব উন্মোচিত হবে আর সেই রাত এসেছে সেই কালো রাত যা কেবল অনামিকা সেনের জীবনকে কেঁপে তুলে দেয়নি বরং মানবতা আইন ও ন্যায়ের সবচেয়ে কালো চেহারাকে তার সামনে উন্মোচিত করেছে তারিখ ছিল আঠেরো মার্চ সময় ছিল ঠিক রাত নটা রাজনগর বাতাসে এক অদ্ভুত গলা হয়ে রয়ে গিয়েছিল হাওয়ায় আর্দ্রতা এতই যে নিতে কষ্ট হয় জেলের আশেপাশে পুলিশ কর্মচারীরা আধ ঘুমিয়ে আধ জাগা ডিউটির উপর ছিল কোথাও কেউ অবহেলায় সিগারেটের ধোঁয়ায় হারিয়েছিল কোথাও কেবল প্রদর্শনরত তদারকি চলছিল আর কোথাও শক্তির নেশায় ডুবে থাকা ইউনিফর্মধারীরা নিজেদের ইখতিয়ারগুলোর ভুল ব্যবহার করছিলেন এই পরিস্থিতিতেই অনামিকা সেন এমন এক পদক্ষেপ নিলেন যার জন্য ইস্পাচার হৃদয় প্রয়োজন ছিল তিনি সাধারণ বন্দীদের পোশাক পরলেন মুখে অরুণা দিয়ে ঘুমটা টেনে দিলেন এবং একটি ভুয়ো পরিচয় রাজনগর মহিলা জেলের ভেপরে প্রবেশ করলেন এই মিশান তার জন্য সম্পূর্ণ অন্ধকারে আকাপানে হাঁটার মতো ছিল না সরকারি হেফাজত না পরিচয় না শনাক্তকারী কার্ড কেবল একটি সাহস এবং এই বিশ্বাস যে যদি সত্য সামনে না আসে ন্যায় মরবে রাত সাড়ে দশটা মিলিটে তিনি জেলের সেই অংশে পৌঁছালেন যেখানে নারী বন্দীদের আলাদা আলাদা কক্ষে রাখা হয় সেখানে তার বাতাবরণ পুরোপুরি সাধারণ জগৎ থেকে ভিন্ন ছিল দেওয়ালে আর্দ্রতার দাগ দুর্গন্ধে ভরা বাতাস বন্দীদের চেপে থাকা অভিযোগ আর মাঝে মাঝে গালিগালাজ আর লাঠির আওয়াজ অনামিকা সেন যে মঞ্চ দেখলেন তা কোনো শক্তমত মানুষের হৃদয় কাঁফাতেই যথেষ্ট ছিল কিছু পুলিশওয়ালা বন্ধি নারীদের জোর করে নাচাচ্ছিল কেউ তাদের শরীরে হাত দিচ্ছিল তো কেউ আবার অশোভন রসিকতা করছিল কিছু নারী নিঃশব্দে অসহায়তায় স্বচ্ছ করে যাচ্ছিল কারো চিৎকার দমন করা হয়েছে আর কারো মুখে সেই অট্যাচারে ছাপ লেগেছে যা শব্দে ব্যাখ্যা করা যায় না অনামিকা সেনের হৃদয় স্পন্দন দ্রুত হয়ে উঠল তিনি জানতেন এই জেল কেবল কারাগারময় বরং এক অন্ধকার যেখানে শক্তি আইনের উপরে প্রভাবশালী কিন্তু তিনিও নিজেকে প্রস্তুত করে রেখেছিলেন তার পোশাকের ভেতরে একটি ছোট গোপন ক্যামেরা লুকানো ছিল যা প্রতিটি দৃশ্য রেকর্ড করে যাচ্ছিল কলারের নিচে লুকানো মাইক্রোফোন প্রতিটি শব্দ বাইরের এক গোপন টিমকে পৌঁছে দিচ্ছিল অনামিকা সেন একা ছিলেন না তার সাহসের সঙ্গে ছিল একটি সত্যের পূর্ণ দল যেমনই অনামিকা সেন জেলের ভেতরে বন্ধীদের মাঝে পৌঁছালেন একজন পুলিশকর্মী দ্রুত পদক্ষেপ নিয়ে তার দিকে এগিয়ে এল চোখে সন্দেহ আর ঠোঁটে টান ছিল সে তার সামনে এসে বলল ওরে তুমি কে তোমায় তো আগে এখানে দেখিনি তোমার নাম কি অনামিকা সেন গভীর শ্বাস নিল যেন নিজের রাগ ও সত্যকে নিয়ন্ত্রণে রেখে এবং নরম স্বরে জবাব দিলেন সাহেব আমায় আজই এখানে আনা হয়েছে আমি সকল বন্দীদের শিফটে রয়েছি পুলিশকর্মী আরও কড়া স্বরে প্রশ্ন করল কোন অপরাধ করেছ অনামিকা সেন চোখ নামিয়ে বললেন আমার বিরুদ্ধ চুরির অভিযোগ আছে কিন্তু আমি ন্যায়পরায়ণ আমি দোষী নই আমি কিচ্ছু করিনি পাশে দাঁড়ানো দুই তিনজন পুলিশকর্মী বিস্ময়ে আবাস হাসি দিল একজন বিদ্রুপ করে বলল হ্যাঁ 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 প্রতিটি বন্দী একই কথা বলে সত্য তো কেউ বলে না তুমি কি নাম বললে অনামিকা সেন কণ্ঠ নরম রেখে বললেন আমার নাম রীতা দেবী এক পুলিশ কর্মী অহংকার মেশানো ভঙ্গিতে বলল বা নামও একদম বিচিত্র ঠিক আছে বেশি কথা বলো না আমাদের পায়ে চাপ দাও নইলে পরিণতি ভালো হবে না অনামিকা সেন তার চোখে চোখ রেখে শান্ত কিন্তু ইস্পাত স্মরণে বললেন সাহেব আমি এখানে আমার সাজা ভোগ করতে এসেছি আপনার খিদমত করার জন্যে নয় যতক্ষণ না অভিযোগ প্রমাণিত হবে আমি কেবল একটি সন্দেহভাজন দাস নই এই কথা শোনার সঙ্গে সঙ্গেই পরিবেশে টেনশন ছড়িয়ে পড়ে একজন পুলিশ অফিসারের রক্ত গরম হয়ে উঠল সে ক্রোধে চিৎকার করে বলল জীব বেশি চলে তোর যা বলা হবে তা কর নইলে এমন একটা কঠোরিতে ঢুকিয়ে দেবে যে সারা জীবন কাঁদবি অনামিকা সেন তার সাহস আরও সবল করলেন যেন সব ভয়ের দরজাগুলো তার জন্য বন্ধ হয়ে গেছে আমি এখানে আমার উপর লেগে থাকা মিথ্যে দাগ মুছতে এসেছি সত্য লুকাতে যত তুমি হুমকি দাও ততই আমার সাহস বাড়বে এরই মধ্যে একা এক লাজুক ক্লান্ত মহিলাবন্ধী চুপি চুপি তার কাছে এসে দাঁড়ালো চোখে অশ্রু ঠোকে কাপো তিনি ধীরে বললেন বসো বোন ওদের কিছু বলোরা তারা যা বলে তাই করো এরা মারে অনানস্থা করে এখানে একটাই নিয়ম বেঁচে থাকো কিন্তু নীরব থেকো অনামিকা সেন তাকে নম্রভাবে জিজ্ঞেস করলেন তুমি কখনও তাদের বিরুদ্ধে আওয়াজ ওটাওনি কেন বন্ধি চারপাশে ভয়ের চোখে তাকিয়ে ফেসফেস করে বলল এখানে ভয় আছে যে কেউ মুখ খোলে তাকে একাকী কক্ষে বন্দি করে ফেলা হয় এবং রাত হলে এমন কাজগুলোর মধ্যে ফেলে দেয় যা ভাবলে শরীর শিহরিত হয় ঠিক সেই মুহূর্তে এক পুলিশ অফিসার এগিয়ে এসে অনামিকার ধরল এবং কড়াশরে বলল এই এবারই যথেষ্ট এখন তোকে এমন এক কক্ষে নিয়ে যাব যেখানে তোর সব অহংকার ধুলির সাথ হয়ে যাবে অনামিকা সেন জানতেন খেলা এখনই প্রকৃত রূপ নেবে তিনি নীরবে তাদের সঙ্গে যাচ্ছিলেন তাকে একটি কক্ষে ঠেলে দেওয়া হল যেখানে মাত্র দুইজন পুলিশ আর তিনি ছিলেন দরজা ভিতর থেকে বন্ধ করা হলো এক অফিসার কর্কশকণ্ঠে বলল এখন বলতো তুই আসলে কে এত সোরগল কেন আজকাল মেয়েরা নিজেদের সিঙ্গিনী ভাবতে শুরু করে দিয়েছে অন্যজন ফুলকা শাসি দিয়ে বলল হ্যাঁ আমরা পুলিশের মতো বন্ধুও হতে পারি আর এমন শত্রুর মতো হতে পারি যারা জীবন ধ্বংস করে দেয় অনামিকা শান্ত কিন্তু আস্থাপূর্ণ চাউনিতে তাদের দিকে তাকিয়ে বললেন আমি কিছু ভুল বলিনি কিন্তু তোমরা আমাকে এখানে কেন নিয়ে এসেছ এক পুলিশ অফিসার কাছে এসে ধমক দিল চুপ থাক আধ ঘন্টার মধ্যে তৈরি আসল মর্যাদা দেখিয়ে দেব অনামিকা সেন অনুভব করলেন সিদ্ধান্তক্ষণ এসে গেছে তিনি গাঢ় শ্বাস নিয়ে এবং তাদের শব্দকক্ষে বজ্রপাতের মতো লোক ধুঞ্জিত করে বললেন শোনো আমার নাম রীতা দেবী নয় আমি আইপিএস অনামিকা সেন এবং তোমরা যা কিছু করছো সব কিছু ক্যামেরাতে রেকর্ড হচ্ছে বাইরে একটি পুরো টিম আমার প্রতিটি কাজ দেখছে এই কথা শুনেই দুই পুলিশকর্মীর যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল তাদের চেহারায় আবে গড়ে গেল তাদের কণ্ঠে থাকা অহংকার মুহূর্তের মধ্যে ভয়ে পরিণত হল অনামিকা সেনের চেহারা কঠিন ও গম্ভীর ছিল চোখে সেই অটল সংকল্প ঝলকে দিচ্ছিল যা কাঁপানো সহজ ছিল না তিনি হঠাৎ করেই নিজের পরিচয় উন্মোচন করে দিলেন প্রশ্ন উঠল অনামিকা এত দ্রুত পরিচয় কেন খুললেন আসলে তিনি জানতেন যে সামনে দাঁড়ানো এই দুই পুলিশকর্মী মাত্র মাস আগে এই জেলে নিয়োজিত হয়েছিল এখনও তাদের আত্মা পুরো দস্তুর কালো হয়নি তাদের মধ্যে কিছুটা মানবতা রয়ে গিয়েছিল কিন্তু ক্রমে ক্রমে চক্রে ফেঁসে তারা ভিতর থেকে ধীরে ধীরে পচে যাচ্ছিল অনামিকা সরাসরি তাদের দিকে তাকিয়ে ধীর কিন্তু ভারী কণ্ঠে জিজ্ঞাসা করলেন তোমাদের নাম কি একজন চোখ নামিয়ে কণ্ঠ কাঁপিয়ে বলল অয়ন সেন অন্যজন গভীর নিশ্বাস নিয়ে বলল রবি সাহা অনামিকা এক্ষণ ধমকে জিজ্ঞাসা করলেন তুমি জানো তুমি এখন কার সঙ্গে কথা বলছ দুজনই পরস্পর দিকে তাকিয়ে একসঙ্গে বলল না এবং আমাদের তাতে কোনো পার্থক্য পড়ে না এখানে সবার কাছে মাথা নত পড়তে হয় তুমিও নত করবে একটু পরেই স্যারেরা আসছেন তখন তোমার সবই বের করে দেওয়া হবে এই জেলে কোনো নায় নেই সবাইকে সোজা করে দেওয়া হয় অনামিকা সেনের মুখ এখন ইস্পাতে পরিণত হয়েছিল কিন্তু তার চোখে এমন এক আলোর ঝিলিক ছিল যা তার ভিতরের আস্থা প্রকাশ করছিল তিনি শক্তিতে বললেন শোনো আমি একটা সাধারণ নারী নই আমি আইপিএস অনামিকা সেন এবং আমি এটা বলছি কারণ এখন তোমাদের আমাকে সাথে যেতে হবে এটা আমার ব্যক্তিগত অভিযান নয় এটা মানবতার অভিযান অয়ন সেনা রুবি সাহা কটকটে হয়ে গেল একজন বিরক্তি ভরা স্বরে বলল তুমি আইপিএস তো কি আমরা তো পুলিশ পুলিশকর্মী আমরা সাধারণ মানুষ নই অন্যজন বিদ্রুপ করে বলল হ্যাঁ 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 বড় বড় নায়িকামুখী কথা সিনেমায় থাকলে নায়িকা হতে পারত কিন্তু অনামিকা সেন জানতেন এখন হাসাবা কাঁপানো সময় নয় তিনি স্বর আরও উচ্চ করলেন কণ্ঠ ইস্পাতের মতো করে বললেন তোমরা ভুলে যাচ্ছ তোমরা কার সামনে দাঁড়িয়ে আছো এটা আমার শেষ স্বতন্ত্রতা নিজের সীমায় থাকো নইলে মনে রেখো চাকরি তো হারাবেই আর এই জেলে যাদের তুমি নির্যাতন করেছ তারা তোমার সাথে দাঁড়াবে এবং সেই দিন তোমার সবচেয়ে ভয়াবহ দিন হবে এই কথাগুলো কক্ষে বজ্রপাতের মতো প্রতিধ্বনিত হল অয়ন সেন আর রবি সাহা প্রথমবারের মতো ভয়ের চাপ পড়ল তাদের মুখে ভয় পিটের একখা মিশে গেল তাদের পা কাঁপতে লাগল নিঃশ্বাস নিতে কষ্ট হল তারা বুঝতে পারল সামনে দাঁড়ানো নারী কোনো দুর্বল বন্ধি নয় বরং এমন এক শক্তি যা চাপ কমানো অসম্ভব অনামিকা সেন সম্পূর্ণ আত্মবিশ্বাস সঙ্গে নিজের পকেট থেকে পরিচয়পত্রটি বের করলেন তাতে তার নাম পদবী এবং সার্ভিসের সমস্ত বিবরণ স্পষ্টভাবে লেখা ছিল অয়ন সেন আর রবি শাহ সেটি দেখা দুজনে তৎক্ষণা ধাটু গেড়ে তার পায়ের কাছে পড়ে গেল তার এক সঙ্গে বলল ম্যাডাম আমাদের ক্ষমা করে দিন আমরা আপনাকে চিনতে পারিনি আমাদের ভীষণ ভুল হয়ে গেছে এমন ব্যক্তিত্ব আমরা জীবনে কখনো দেখিনি অনামিকায় গভীর শ্বাস নিলেন এবং শান্ত শান্তকঙ্খে বললেন আমি তোমাদের ক্ষমা করতে পারি কিন্তু এক শর্তে তোমাদের সত্যের পাশে দাঁড়াতে হবে যদি আমার সঙ্গে থাকো তাহলে রক্ষা পাবে না হলে তোমরাও সেই অসভ্যদের দলে গিয়ে দাঁড়াবে যাদের আমি কোনো দিন ছাড়বো না অয়ন সেন আর রবি সাহার সঙ্গে সঙ্গে মাথা নিচু করে বলল জি ম্যাডাম আমরা আপনার সঙ্গে আছি আপনি যা বলবেন আমরা তাই করবো অনামিকা সেন তাদের চোখের দিকে তাকালেন যেন যাচাই করছেন তারা সত্যিই আন্তরিক কিনা তারপর ধীরে বললেন তাহলে সত্য বল প্রতিদিন রাতে যখনই রাজনগর মহিলা জেল অন্ধকারে ডুবে যায় দরজাগুলো বন্ধ হয় তখনই অসহায় নারীদের সঙ্গে হয়ে গেল তারপর দুজন ভারী মন নিয়ে সেই গোপন সত্য খুলে বলতে শুরু করল যা পুরো ব্যবস্থার ভয়ঙ্কর মুখোশ খুলে দেবে অয়ন রবি কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে নীরব দাঁড়িয়ে রইল তাদের মুখে ভয় আর ঘমের রেখা মিশে গিয়েছিল তারপর যেন বন্ধু ঠোঁট থেকে হঠাৎ সব ফেটে বেরিয়ে এল তারা একে একে সব কিছু বলে ফেলল এমন সব কথা যা অনামিচা শোনার কল্পনাও করেননি রাতের অন্ধকারে কিভাবে নারীদের কক্ষ থেকে টেনে বের করা হয় কিভাবে ইউনিফর্ম পরা রক্ষকেরা হিংসা জানোয়ারে পরিণত হয় কিভাবে শারীরিক ও মানসিক নির্যাতনের এমন দৃশ্য ঘটে যেগুলো কল্পনাতেই আত্মা কেঁপে ওঠে এবং কীভাবেই সবই ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগ সাজসে গোপন রাখা হয় মিথ্যে রিপোর্ট ভরে ফাইলগুলো বন্ধ করে দেওয়া হয় অনামিকা সেনের এই পদক্ষেপ পুরো রাজনগর পুলিশ বিভাগে বজ্রধ্বনির মতো ছড়িয়ে পড়ল তিনি এক জীবন্ত উদাহরণ হয়ে উঠলেন যদি ইচ্ছাশক্তি দৃঢ় হয় তাহলে সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাকেও কাঁপিয়ে দেওয়া যায় বন্দি নারীরা দৌড়ে এসে তার পায়ের কাছে পড়ে গেল চোখে অশ্রু ঠোঁটে কৃতজ্ঞতা ম্যাডাম আপনি আমাদের নরক থেকে মুক্ত করেছেন আমরা বছরের পর বছর চিৎকার করেছি কেউ শোনেনি কিন্তু আজ আমরা ন্যায় পেয়েছি সেই মুহূর্তে এক ঊর্ধ্বতন অফিসার এগিয়ে এসে মাথা নত করে বললেন ম্যাডাম আপনি এমন কিছু করে দেখিয়েছেন যা আজ পর্যন্ত কেউ পারেনি সদর দপ্তরের কনফারেন্স হলের সামনে মানুষের ভিড় জমে গিয়েছিল ক্যামেরা নিউজ রিপোর্টাররা এসে জমা হয়ে গিয়েছিল পুরো শহর জুড়ে অনামিকা সেনের জয়ঝায় কার্ড ছড়িয়ে পড়ল সবাই অনামিকার সাহসিকতার প্রশংসা করতে লাগল আর এভাবেই কিছু দুষ্কৃতিকারী পুলিশদের অবসান ঘটল তো বন্ধুরা আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে স্টোরি লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজকের মতো এখানেই বিদায় শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ